আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো অনেক সুন্দর সুন্দর ড্রেসের খুব ভালো একটি ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো এটা হচ্ছে প্রাইম লোন কালেকশন। তো এখানে আসলে কিন্তু আপনারা সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা হোলসেলে নিতে পারবেন, অনেক সুন্দর সুন্দর ড্রেস। তো এটা হচ্ছে সুবস্ত্রা অ্যারোমা শপিং সেন্টারের ঠিক তৃতীয় তলায় চলে আসবেন, অথবা কন্ট্যাক্ট করবেন এই নাম্বারগুলো, তো যারা হোম ডেলিভারি নিতে চান আর কি। তো আমরা যেটা দেখাবো এটা হচ্ছে স্ক্রিন প্রিন্টেড ড্রেস। তো এর আগে কিন্তু আমরা যেগুলো দেখিয়েছিলাম ওইগুলো কিন্তু হচ্ছে আপনাদের প্রাইসটা অনেক বেশি ছিল, সাড়ে ছশো টাকা করেও কিন্তু দিয়েছি। তো এখন একশো টাকার ডিসকাউন্টে সাড়ে পাঁচশো টাকাতে আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন। তো অতি শীঘ্রই যোগাযোগ করে ফেলবেন ভাইয়াদের সাথে, তাহলে কিন্তু সুন্দর সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাবেন। তো যেগুলো দেখাবো এটা হচ্ছে কামিজের অংশটা। হ্যাঁ, এই যে কামিজটা দেখুন পুরোটাই কিন্তু খুব সুন্দর করে কি বলে এটা, আফসানের কাজ করা আছে আর কি।
আফসান।
আর নিচের টার্সেলটা এই যেরকম থাকবে, নিচের যে প্যানেলটা এটা হচ্ছে অনেকটা কাতানের যে ড্রেসগুলো থাকে কাতানের স্টাইলে কিন্তু করা আছে, এই যে দেখুন। আর অল ওভার এরকম থাকবে। ব্যাক সাইড,
ব্যাক সাইডটা একই রকম,
ব্যাক সাইডটাও কিন্তু একই রকম যাচ্ছে। আর ব্ল্যাকটা কিন্তু অনেক সুন্দর লাগবে কটনের মধ্যে। আচ্ছা, সালোয়ার অন্য হতো। এটা হচ্ছে ড্রেসটা,
যেটা হচ্ছে সালোয়ার,
এটা হচ্ছে সালোয়ারটা।
সালোয়ার
হ্যাঁ, সালোয়ারটা এক কালারে যাবে, আর নিচের অংশ যখন প্লাজো বানাবেন তখন এই যে এখানে কিন্তু কাজটা চলে আসবে। আচ্ছা, প্রাইস মাত্র সাড়ে পাঁচশো টাকা। আচ্ছা,
যেটা হচ্ছে হাতের
ও আচ্ছা সরি, এটা হচ্ছে হাতার অংশটা। হ্যাঁ, এই যেটা হচ্ছে হাতাটা যাবে, আর সালোয়ারটা দেখাই দেন, নিচেরটা এক কালারের যাবে, আর ওড়নাটা হবে এটা।
সালোয়ারটা এক কালার,
কিন্তু আপনারা যদি এমনি নর্মালি যদি এক কালারের যদি গস কাপড় কিনে নেন তারপরেও কিন্তু অনেক বেশি প্রাইস চলে আসে। আর সেহেতু অনেক সুন্দর একটি ড্রেস পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এই যে ওকে, এটা হচ্ছে আরেকটা কালার, অ্যাশ কালারের মধ্যে। অ্যাশ কালারটাও কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন, এই যে অ্যাশ কালারটার এই যে নিচের দিকে এরকম করে প্যানেল থাকবে, ওইটার মতোই কিন্তু এটা হচ্ছে কালারটা হচ্ছে অ্যাশ কালার। হুম,
বিস্কিট কালার সালোয়ার,
এটা হচ্ছে বিস্কিট কালারের সালোয়ার যাবে, আর এটা হচ্ছে হাতার অংশটা, আর ওড়নাটা যাবে এটা।
হাতাটা এই
অনেক সুন্দর এই ড্রেসগুলো।
ও বডি
এই যে দেখুন হাতাটা, যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুব সুন্দর। আর এই এই আফসানগুলো কি উঠে যাবে ভাইয়া?
কিচ্ছু হবে না।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন আপনারা আফসানের উপরে। ওকে, নেক্সট যান।
এটা সালোয়ার না, না ওয়ান
আর ওইটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার।
ছশো পঞ্চাশ।
হুম হুম
এটা হচ্ছে
বেবি পিঙ্ক।
এটা কি নাই?
বেবি পিঙ্ক কালারের উপরে গোল্ডেন কালারের আফসান করা আছে। ওইটার হচ্ছে কালার, তিনটা করে কালার আমরা দেখাবো, অনেক কালার আছে আরও এছাড়াও। হুম, ব্লু কালার, রেড কালার, সব ধরনের কালারই আছে। এটা হচ্ছে হাতার অংশটা, হুম, সালোয়ারটা
এটা হাতাটা, এটা হচ্ছে আপনার পায়জামাটা, সালোয়ার।
সালোয়ার না ভালো লাগছে।
আর ওড়নাটা।
এগুলো সালোয়ার না সহ অন্য কোনো জামা নেই বডি ছাড়া?
এই যে এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, অনেক সুন্দর একটি ড্রেস, প্রাইস হবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে।
সবুজ কম্বিনেশন, এটা থেকে হাতা বেরোবে সব না?
এই যে দেখুন, এটা এটা ডিজাইনটা কিন্তু আরো বেশি সুন্দর, পুরো অল ওভার ওয়ার্ক করা আছে, সামনে পিছনে একই রকম যাচ্ছে। আর খুবই নাইস ড্রেসগুলো আসলে।
চেঞ্জ করে দেওয়া যাবে না?
এটা হবে সালোয়ার,
সালোয়ারটা হচ্ছে এক কালারের মধ্যে, হুম, হাতার অংশ, আর এটা হচ্ছে ওড়নাটা।
এই যেটা হাতা,
এই যে অল ওভার ওয়ার্ক করা আছে।
হুম,
প্রাইস হবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা অরেঞ্জের একটা মারলো এই জায়গাতে এই কাজ করা।
আর এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, দেখুন কালারটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে, ওইটারই কালার, কালারটা কিন্তু খুবই নাইস। আর এটার সাথে ওড়নার সালোয়ারটা যাবে।
এই যে সালোয়ার,
সালোয়ারটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, হাতার অংশ, দেন এটা হচ্ছে ওড়নাটা।
হাতা,
এই যে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু খুবই নাইস। আর দুই পাশে কিন্তু সুন্দর করে পার করা আছে। আচ্ছা, নেক্সট। তো এটা হচ্ছে আরেকটা কালার ডিজাইন আর কি। মোটামুটি ডিজাইন এবং কালার কিন্তু অনেক আছে। এই যে দেখুন, এটা হচ্ছে বডিটা,
এটা সালোয়ার,
সালোয়ার, এটা হচ্ছে হাতার অংশটা, আর এটা হচ্ছে ওড়নাটা হচ্ছে কাতান যে স্টাইলটা থাকে সেই স্টাইলে কিন্তু করা আছে। এই যে দেখুন, আচ্ছা, তো এই এই ডিজাইনটার মধ্যে আরও দুইটা কালার হচ্ছে এই দুইটা। হুম, তো অবশ্যই অবশ্যই ভাইয়াদের সাথে কথা বলে নেবেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন। ফোন নাম্বারগুলো হচ্ছে zero one six eight three zero two four three eight five অথবা zero one eight one five two triple four six nine. আল্লাহ হাফেজ।